আসসালামু আলাইকুম। Kingdom of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের তৃতীয় নম্বর এপিসোড। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো সবার কাছে তুলে ধরতে। যারা ইউটিউব থেকে শুনছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কেউ যদি আমাদের কাছে সত্য ভয়ঙ্কর ঘটনা তুলে ধরতে চান তাহলে kingdom of fear with Numan at the rate Gmail dot com বা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে আপনার সত্য ভয়ঙ্কর ঘটনা পাঠিয়ে দিন আমাদের কাছে। চলুন আমরা প্রথম ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন জামালপুর জেলা থেকে আরিফুর রহমান আরিফ ভাই। তিনি তার গ্রামের বাড়িতে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা বলে অভিহিত করেছেন। আর এই ঘটনাতে একটি জিনে ধরা রোগীকে কবিরাজ কীভাবে রুকিয়া করে সুস্থ করে তার অডিও রেকর্ড সংযোজন করা রয়েছে। তো চলুন আমরা কথা না বলে ঘটনায় চলে যাই। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। ঘটনাটি ঘটে আমার গ্রামের বাড়ির এক চাচাতো ভাইয়ের সাথে। একদিন রাতের বেলা সে বাজার থেকে ফেরার সময় ধূমপান করতে করতে বাড়ির দিকে রওনা হয়। তো সিগারেটটি যখন শেষ হয়ে যায়, সে একটি শিমুল গাছের নিচে সেই সিগারেটটিকে ছুঁড়ে মারে। ছুঁড়ে মারার পর সে বাড়ি চলে আসে। বাড়ি আসার আধা ঘন্টার মাঝেই হঠাৎ করে সে এই হাসে এই কান্না করে, আর কিছুক্ষণ পর এদিক সেদিক ছুটাছুটি করতে চায়। তাকে বাড়ির চার পাঁচজন মিলেও ধরে রাখা যাচ্ছিল না। তারপর তার বাবা বুঝতে পারে তার ছেলেকে হয়তো কোনো অশরীরী আক্রমণ করেছে। তাই তার পরের দিন কবিরাজ ডেকে আনা হয়। আর এই কবিরাজ কীভাবে রুকিয়া করে তা আমরা এই অডিও ফাইলে এখন আপনাদের শোনাব।
আর একটা বিষয় তোমার অনুরোধ জানাই দিবা, যেন মাথাটা নেড়ে করতে না হয়, এটা এই বিষয়টা একটু জানবা। আর হইলো তার আব্বা আম্মা বা কেউ একজন একজনের যেন যাইতে পারে এরকম একটু ব্যবস্থা করে দিবা, এটা আমার অনুরোধ। তুমি আমাকে সম্মান দিছো, আমি চাই যে তুমি আমাকে আজকেও সম্মানিতভাবে পাঠাই দিবা, এটা তোমার কাছে আমার আর্জি। হ্যাঁ বলো।
আমার ভাইরা এখন আমাকে বলে দিয়েছে ও আজ রাতে একাই রওনা করবে, ওর সাথে কেউ যাবে না। এই বিষয়ে যদি তুই আর কোনো কথা বলিস আমি তোর কথা রাখতে পারবো না, কারণ তুই এই বিষয়ে আমার সাথে কোনো কথা বলিস না। কিন্তু আমি তোকে এটা বলে দিচ্ছি ওর কোনো ক্ষতি হবে না। তোকে যেমন কালকে আমি কথা দিয়েছিলাম, আজকেও আমি আবার কথা দিচ্ছি। ওর মা কিন্তু এক লাইন বেশি বোঝে। এই নাজমা বেগমের কারণেই কিন্তু ওদের সংসারে আজকে এই অবস্থা। এইখানে লোক সমাজের মাঝে আমি পর্দা করি বিধায় আমি কাউকে অপমান করতে চাই না।
আচ্ছা
এই মহিলার জন্য আজকে এরা এখানে এসে দাঁড়িয়েছে। আমি আর কিছু বলতে চাই না।
আচ্ছা, আমি একটা কথা বলতেছি, হ্যাঁ ও একাই পাঠাবে, কথা বুঝতে পারছেন? আপনাদের কাউ যাওয়া লাগবে, কেউ কাউকে যাওয়া লাগবে না, কথা বুঝছেন? আমার একটা অনুরোধ রাখবা, বিশেষ অনুরোধ, মাথাটা নেড়ে।
এই ছেলে যদি ওইখানে ভয় না পায় তাহলে ওকে কিভাবে মাজার পৌঁছে দিব, ও নিজেও বুঝবে না।
আচ্ছা আচ্ছা ওকে। আর আরেকটা কথা হইলো মাথাটা যাতে নেড়ে করতে না হয়, এটা আমার অনুরোধ। এই অনুরোধটুকু
এইটা তো আমার সেজো ভাই বলে দিয়েছে, এটা তো হতেই হবে। ও সিগারেট খেয়ে আমার গায়ে আগুন ফেলেছে, এটা ওর শাস্তি হিসাবে আমি ওকে দিয়েছি।
তুমি তুমি দাদা ভাই আমাকে একটু একটু ক্ষমার দৃষ্টিতে তাকায়, আমার মুখের দিকে তাকায় ওরে ক্ষমা করে দিবা এই বিষয়টা।
এইটা ওইখানকার খাদেমকে সাথে কথা বলতে হবে।
আমি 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 একটু বিষয়টা জানাই দেই, তুমি একটু বলবা যাতে এটা না করা লাগে।
তুই ওই খাদেমের সাথে কথা বলি নিস, তারপরে তুই আমার সাথে রাত্রে যাওয়ার পথে আবার কথা বলি নিস, তারপরে কথা হবে। কিন্তু আজ রাত তোকে পাঠাতে হবে, পাঠালে পাঠাবি, না পাঠালে না পাঠাবি, এটা তোদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, কারোরই যাওয়া লাগবো না, কথাটা বুঝছেন তো?
এখন ছেড়ে দে, আমি তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে।
একা যাবে ও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রাগ করতেছেন?
কালকে সারাটা দিন এই ঘরের মধ্যে ছিলাম আমি, কিন্তু এদের
রাগ করতেছেন? রাগ করতেছেন?
না
লোকজন এত খারাপ ব্যবহার করেছে আমার সাথে, আমি কি বলবো তোকে।
আচ্ছা আচ্ছা, এরকম আচরণ করছেন কেন?
এই
আচ্ছা, এখন তুমি আমার, আমি দুইটা আর্জি জানাইলাম, একটা হলো মাথাটা নেড়ে করা, আর একটা হলো এই ছেলেটাকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে আমি ক্ষমা প্রার্থী, তোমাকে আমার দ্বিতীয়বার ডাকার জন্য আমি নিজেই ক্ষমা প্রার্থী। কথাগুলো শোনো লক্ষ্মী, এরকম করলে আমি তোমাকে কিছুই আর করতে পারবো না। বলো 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 বলো, আমি ছেড়ে দিব, আমি ছেড়ে দিব, তুমি ওকে কষ্ট দিবে না তো আর? আমাকে ওয়াদা করো, আমাকে ওয়াদা।
আমরা কারোর সাথে কখনো ওয়াদা করি না, আমাদের কথা কাজে সব সময় মিল থাকে, এটা তুই খুব ভালো করেই জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে বলেছিস, প্রমাণ পেয়েছিস না, তোকে বীজ আর বাকি কথা বলে দিয়েছি না, আজকেও যাওয়ার পথে তোকে আমি বলে দিব, ওর কোনো ক্ষতি হবে না।
আচ্ছা
ওর বাবা মা ওর সম্পর্কে জানতে চাইলে তোকে ফোন দিবে, তুই ওকে সবকিছু বলে দিবি, কোন অবস্থায় রয়েছে, কোন অবস্থায় খেয়েছে, কোন অবস্থায় শুয়েছে।
আচ্ছা
এত টেনশন কেন ওর মা?
আচ্ছা, ঠিক আছে, ওকে। রাজি তো? রাজি কিনা বলেন? একা পাঠাবেন কিনা?
এক হাত ওটি তো বলতাছি, এক হাত পাঠানো তো যাইতে যাইতেছি ভাই, মা যাবো তা নেই বাবা যাবো।
তাড়াতাড়ি আমাকে এখান থেকে ছেড়ে দিচ্ছিস না কেন?
আচ্ছা লক্ষ্মী, আমি একজন, আমি
আমাকে তাড়াতাড়ি এখান থেকে, তোদের কোনো কথা এখানে শোনা যাবে না। কেন বলি বুঝিস না? বারবার একটা কথা, আমাকে কেন কষ্ট দিচ্ছিস, কেন কষ্ট দিচ্ছিস?
আচ্ছা একাই পাঠাবেন, একাই পাঠাবেন
ওর বাবারে দিয়ে দেন, ওর বাবা যাইতে চাইছিল না কালকে।
না, একাই পাঠাবেন, সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই, একাই পাঠাবেন ওরে, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে।
এই তুই চুপ করে থাক,
ওয়াদা করছে আমার লগে, সে ওই কথা দিলে কথা খিলাপ করে না, কথাটা বুঝতে পারছে? একাই যাবে। আচ্ছা, তুমি একা গেলে কোনো সমস্যা হবে কি বলো?
ওর কোনো ক্ষতি হবে না।
অবশ্যই এটা আমি বিশ্বাস করে নিব তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই তুই বিশ্বাস করে নিবি। এখন তাড়াতাড়ি আমাকে এখান থেকে ছেড়ে দে।
আর আরেকটা কথা বলি শোনো, মাথাটা নেড়ে করা যাতে না লাগে, এটা আমার।
ওই খাদেমের সাথে কথা বলবে ওইখানে একটা কথা কি তুই বুঝিস না? বারবার তোকে বুঝিয়ে বলতে হয় মূর্খ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, এটা কেটে দেন, একাই পাঠাই দিবেন।
আর আরেকটা কথা বলি, যদি মানুষ নেওয়া যায় একটু কাউ।
কোনো মানুষ দিতে পারবি না, আমি এখন চলে যাচ্ছি।
ধন্যবাদ আরিফ ভাই, এত সুন্দর একটি ঘটনা আমাদের কাছে শেয়ার করার জন্য। এবং সবচেয়ে ভালো লেগেছে আপনি যে অডিও ফাইলটি আমাদের মাঝে রেকর্ড করেছেন, এটা সচরাচর হয়তো কোথাও পাওয়া যায় না বা কেউ দেয় না, শুধু ঘটনাটাই শেয়ার করে। আপনারা যদি ঘটনা না পাঠান তাহলে কিন্তু ঘটনা আমরা শেয়ার করতে পারবো না। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনা সবার কাছে তুলে ধরতে, তাই আপনারা বেশি বেশি করে আমাদের কাছে ঘটনা পাঠান। চলুন আমরা পরবর্তী ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছা এলাকা থেকে সাব্বির রহমান। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। অনেক বছর আগের ঘটনা। আমাদের গ্রামের বাড়ির এলাকায় একজন মহিলা ছিলেন, নাম রুকসানা বেগম। ওনার জীবনে হঠাৎ করে একটা ভয়াবহ সমস্যার উপদ্রব ঘটেছিল। ওনার একবার জ্বর হয়েছিল এবং সেই জ্বরের সময় তিনি বিভিন্ন অদ্ভুত ঘটনার শিকার হতেন, যে ঘটনাগুলো ওনার জীবনকে প্রায় নরক বানিয়ে ফেলেছিল। এক রাতের ঘটনা। গ্রামের রান্নাঘরগুলো সাধারণত ঘরের বাইরে থাকে। রুকসানা বেগমের রান্নাঘরও বাহিরে ঘরের সোজাসুজি ছিল। টিন দিয়ে রান্নাঘরটি তৈরি করা হয়েছিল। উনি রাতে রান্না করছিলেন। আগুনের তাপে কপাল বেয়ে ঘাম ঝরছিল। হঠাৎ করেই ওনার গায়ে একটা শীতল হাওয়া লাগলো। হাওয়াটা গায়ে লাগতেই গাটা শিউরে উঠল। এর মিনিট দুয়েক পরেই ওনার মাথাটা ঘুরতে লাগলো। চারপাশ কেমন অস্পষ্ট অন্ধকার দেখতে লাগলেন। উনি ঝাপসা দৃষ্টিতে রান্নাঘরে একটা ছায়া দেখলেন এবং মাথা ঘুরে সেখানে অজ্ঞান হয়ে পড়ে রইলেন। বেশ কিছুক্ষণ পর ওনার স্বামী করিম সাহেব বাজার থেকে ফিরলেন। ঘরে যাওয়ার পথে ওনার চোখ গেল রান্নাঘরে এবং ওনার স্ত্রীকে মাটিতে পড়ে থাকতে দেখে দৌড়ে সেখানে গেলেন। কোনো কিছু না ভেবে কোলে করে ঘরে নিয়ে আসলেন। ঘরে এসেই দুই মেয়েকে বকতে লাগলেন, তোদের মা এতক্ষণ ধরে রান্নাঘরের মাটিতে অজ্ঞান হয়ে পড়ে রইল, আর তোরা খোঁজও পাইলি না। তখন মেয়েরা বলল, কি বলো মা, কিভাবে অজ্ঞান হলো? আমরা তো গল্প করছিলাম তাই টের পাইনি, আর মা তো সুস্থই ছিল, হঠাৎ করে কি হলো মায়ের? দুই মেয়ে মাকে নিয়ে আতঙ্কিত হয়ে পড়ে। করিম সাহেব মেয়েদের অবস্থা বুঝলেন, আশ্বস্ত করলেন কিছুই হবে না তাদের মায়ের। স্ত্রীর গায়ে হাত দিয়ে দেখেন পুরো গা যেন পুড়ে যাচ্ছে। কপালে হাত দিলেন, বুঝলেন জ্বর উঠেছে, আর তার জন্যই হয়তো মাথা ঘুরে পড়ে গেছে। তিনি মুখে পানির ছিটে দিলেন, তবুও জ্ঞান ফিরছিল না। এবার তিনি বেশ চিন্তিত হলেন। তিনি তখন মাথায় কিছুক্ষণ পানি দিলেন। পানি দেওয়ার ও বেশ অনেকক্ষণ পর জ্ঞান ফিরে আসে রুকসানা বেগমের। পরের দিন সকালে গ্রামের ডাক্তার দেখানো হলো। ডাক্তার বেশ ওষুধপত্র দিলেন। সেদিন রাতের বেলায় করিম সাহেব এক জরুরি কাজে বাইরে যান।
সে রাতে তিনি বাড়ি ফিরতে পারবেন না। যাওয়ার সময় দুই মেয়েকে মায়ের দেখাশোনা করতে বলে যান। তখন গ্রামে সদ্য সবাই বাটন ফোন ব্যবহার করত। কোনো সমস্যা হলে সাথে সাথে ফোন করার কথাও বলে যান তিনি। মধ্যরাতে সবাই গভীর ঘুমে মগ্ন। রুকসানা বেগম ওয়াশরুমে যাবেন। একবার ভাবলেন মেয়েদেরকে নিয়ে যাবেন, পরে আবার ভাবলেন থাক, শুধু শুধু মেয়েদের ঘুম নষ্ট করার দরকার নেই। তিনি লাইট নিয়ে ধীরে ধীরে যান, ওয়াশরুম থেকে ঘরে ফিরবেন। তখন তিনি দেখতে পান ঘরের পাশে এক মস্ত বড় হাতি দাঁড়িয়ে আছে। হাতির চোখ দুটো হীরের মতো জ্বলজ্বল করছিল। সাধারণত কোনো হাতির চোখ এমন হবে না। তিনি এক চিৎকার দিয়ে ঘরের ভেতর চলে যান। ওনার চিৎকার শুনে ওনার মেয়েরা তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠে। পরের দিন করিম সাহেব ফিরে আসলেও তিনি এই ঘটনাটা লুকিয়ে যান। এর পরের রাতে করিম সাহেবের মধ্যরাতে ঘুম ভাঙলে দেখতে পান রুকসানা বেগম নেই। প্রথমে ভাবলেন হয়তো বাইরে ওয়াশরুমে গিয়েছে, কিন্তু বেশ অনেকক্ষণ হলো তিনি ঘরে ফিরছেন না। তিনি এবার ঘর থেকে বাহির হলেন, ঘরের চারপাশে খুঁজতে লাগলেন, ওয়াশরুমে খুঁজলেন, কোথাও নেই। তিনি বেশ অনেকক্ষণ যাবৎ খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। তিনি তো মহাচিন্তায় পড়লেন, কি করবেন এত রাতে, আর কোথায় কোথায় খুঁজবেন বুঝতে পারছিলেন না। সে রাতটা ওনার নির্ঘুম কাটল। পরের দিনই সকালে করিম সাহেব খবর পেলেন গ্রামের পোড়া জঙ্গলে ওনার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে আছে। তিনি সাথে সাথে লোকজন নিয়ে গেলেন, জঙ্গল থেকে স্ত্রীকে বাড়িতে নিয়ে আসেন। রুকসানা বেগমের জ্ঞান ফিরলে এই ঘটনার কারণ জানতে চাইলে তিনি যা বলেন তাতে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। গত রাতে রুকসানা বেগমের নাম ধরে কেউ যেন বাইরে থেকে ডাকছিল। কণ্ঠস্বরটা একটু পরিচিত হওয়ায় তিনি বাইরে যান দেখতে, কিন্তু বাইরে গিয়ে কাউকেই দেখতে পাননি তিনি। হঠাৎ তিনি দেখেন ওনার সামনে কেমন অর্ধ মানুষ অর্ধ পশু আকৃতির কে যেন দাঁড়িয়ে আছে। চোখ দুটো টকটকে লাল, দেখে মনে হচ্ছে যেন এখনই গিলে খাবে। এটা দেখে রুকসানা বেগম চিৎকার দেওয়ার শক্তিটুকুও পাননি, তার আগেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছুক্ষণ পর ওনার জ্ঞান ফিরলে তিনি নিজেকে সেই পোড়া জঙ্গলে আবিষ্কার করেন। এই জঙ্গল এতটাই ভয়ানক যে এখানে দিনের বেলায় গা ছমছম করে। রুকসানা বেগম উঠে দাঁড়াতে চাইলেও আবারও তিনি মাথা ঘুরে পড়ে যান এবং এরপর কি হয়েছিল ওনার কিছুই মনে নেই। তবে ওনার পুরো গা জুড়ে আঘাতের চিহ্ন ছিল। রুকসানা বেগমের জ্বর দিন দিন যেন বাড়ছিল, ওষুধ খাওয়াতেও কোনো লাভ হচ্ছিল না। ওনাকে শহরে এনে চিকিৎসা করানো হয়েছিল, কিন্তু অবস্থার কোনো উন্নতি ঘটছিল না। শরীর দিন দিন আরও বেশি দুর্বল হয়ে পড়েছিল, স্বাস্থ্যের অবনতি ঘটছিল। এরপর থেকে ওনার সাথে প্রায় প্রায়ই এমন ঘটনা ঘটত এবং বেশিরভাগ সময় সেই জঙ্গলে পাওয়া যেত। অনেক সময় গাছের উপর ঘুমন্ত অবস্থায় থাকতেন, রাতের বেলায় হঠাৎ করে চিৎকার করে উঠতেন, অদৃশ্য কিছু দেখে প্রচুর ভয় পেতেন। ওনাকে ডাক্তার দেখানোর পাশে বেশ কিছু কবিরাজও দেখানো হয়েছিল।
কিন্তু কোনো লাভ হয়নি। করিম সাহেবের এক বন্ধু ওনার বাড়িতে এসেছিলেন। তিনি যখন সব শুনলেন তখন বললেন, তুই আমাকে আগে বলবি না? ভাবিকে যে জিনে ধরেছে এটা নিশ্চিত। আমাদের বাড়ির এখানে একজন বড় কবিরাজ আছেন, একদম নাম করা কবিরাজ। উনি এমন বহু মানুষের সমস্যার সমাধান করেছেন। সৃষ্টিকর্তার রহমতে তুই ওনার কাছে যা। করিম সাহেবের বন্ধু তাদেরকে সেই কবিরাজের কাছে নিয়ে যান। কবিরাজ কিছুক্ষণ রুকসানা বেগমকে পর্যবেক্ষণ করেন। তারপর তিনি রুকিয়ার মাধ্যমে জিনটাকে হাজির করেন এবং বোতলবন্দি করেন। তারপর থেকে রুকসানা বেগমের সাথে ভয়ঙ্কর আর কোনো ঘটনা ঘটেনি। তিনি বর্তমানে সুস্থ আছেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। ধন্যবাদ সাব্বির ভাই আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের কাছে শেয়ার করার জন্য। আপনারা যদি আমাদের কাছে ঘটনা পাঠাতে চান, kingdom of fear with Numan at the rate Gmail dot com এই ঠিকানায় আপনার ঘটনা আপনি পাঠিয়ে দিন। অবশ্যই সত্য ঘটনা পাঠাবেন।